তো এখন মনে হচ্ছে যেন পুরুলিয়ায় ঢুকেছি, এত সুন্দর এখানে পলাশ ফুল হয়ে আছে দেখার মতোই। আর রাস্তাঘাট ফাঁকা, সকাল সকাল এত সুন্দর লাগছে দেখতে। কিন্তু পলাশ ফুল কি সুন্দর পলাশ ফুল হয়ে আছে, মনে হচ্ছে পুরুলিয়ার রাস্তার দুধার দিয়ে যাচ্ছে। সকালবেলা এত ভালো লাগছে দেখে। সবাই দেখি রাস্তার মধ্যে কুড়োচ্ছে পলাশ ফুলগুলো। গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল ফুলের দর্শন দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো পলাশ ফুলের দর্শন দিয়ে এত ভালো লাগছে, ফুলগুলো ফুটে রয়েছে, সবাই চারিদিকে কুড়োচ্ছে এখানে। সকালবেলা হাঁটতে বেরিয়েছি। তো সকালবেলা হাঁটতে গেছিলাম, হেঁটে চলে এসেছি। এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো এসে চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়েছি। আগে টিফিনটা করে নেবো, তারপরে রান্না করব। সব রেডি করা হয়ে গেছে রান্না বান্না। তাই হেঁটে এসেছি তো ভালোই লাগে। তার এই কানের দুলটা নতুন করেছি, একটু অন্যরকম লাগছে। কানটা একটু ব্যথা হচ্ছিলো, তাই কানের দুলটা পরেছি। তো আজকে শিবরাত্রি পড়েছিল, কিন্তু ক্যালেন্ডারে আজকে শিবরাত্রি রয়েছে, কিন্তু আজকে শিবরাত্রি করবো না, পরের দিন করবো, মানে কালকে করব, শনিবার করা হয়ে গেছে। তাই আজকে রাস্তায় বেরিয়েছিলাম আকন্দ ফুল আনতে, একটা আকন্দ ফুলও পাইনি গাছে, একটা গাছে নেই, সব গাছ ন্যাড়া, সব তোলা হয়ে গেছে যাওয়ার সময়। যাওয়ার আগে কত ভোরে সকাল সকালে গেছি, তাও একটা আকন্দ ফুল পেলাম না শিবকে দেওয়ার জন্য। প্রত্যেক দিন ফুটে থাকে প্রচুর পরিমাণে আকন্দ ফুল, আজকে একটাও পাওয়া গেল না। চলো রান্না বান্না করি, বেরোনোর ব্যাপার আছে, তাই একটু তাড়াতাড়ি করে রান্না করে নেবো। এখানে করছি আলু পটলের তরকারি, এই যে পটল ভেজে নিয়েছি, আর এদিকে ট্যাংরা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে আমুদে মাছেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে দাদা চিকেন এনেছে, চিকেনটা তুলে দেবো, অল্প একটু করবো, বাকিটা তুলে দেবো। নুন এনেছে আমাদের। আর এইটুখানি জিরে গুঁড়োর দাম নাকি আশি টাকা, কি দাম বেড়েছে দেখুন, প্রচুর পরিমাণে জিনিসের দাম বেড়েছে। এইটুখানি আর কি খাবে মানুষ। এখন বাজে পৌনে চারটে মতো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি। আমি আর বৌদি একটু কেনাকাটা করতে যাব, বেরোচ্ছি, রেডি হয়ে গেছি সবাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছোট্ট এসছে ওপরে ঘুমাচ্ছে এখন, তাই এই সুযোগে আমরা এখন আমি আর বৌদি বেরোচ্ছি।
তো আমরা গড়িয়াহাট পৌঁছে গেছি এখন। তো এসছি, দেখি কত রকমের ফুল, চোখ ফেরানো যাচ্ছে না, এত পছন্দ হয়েছে ফুলগুলো, বিভিন্ন রকমের ফুল, সুন্দর সুন্দর ফুল। আমি এই প্রথম গেলাম গড়িয়াহাট। আর এখানে আমরা ব্যাগ কিনছিলাম, ব্যাগ এখানে একশো টাকা করে বিক্রি হচ্ছিলো ব্যাগগুলো, তো দুটো ব্যাগ কিনেছি। কত জিনিস, চোখ ধাঁধিয়ে যায়। আমি তো প্রথম গেছি, কোনো দিন যাইনি। তো আর এখানে সিটি গোল্ডের জিনিস দেখছিল বৌদি, আমিও দেখছিলাম, কিন্তু অনেক রকমের জিনিস, কোনটা ফেলে কোনটা নেবো এরকম একটা ব্যাপার। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি আসার জন্য আমরা বসে পড়েছি মেট্রোতে। আমরা মেট্রো করে এসেছি, যাওয়ার সময় অটো করে গেছিলাম, এখন তাড়াতাড়ি আসার জন্য বাড়িতে মেয়েকে রেখে গেছি। আমাদের ছোট্টু এসছে, তার মেট্রো করে আসলাম।
তো বাড়িতে চলে এসেছি। তো কি কি কিনেছি আমরা সব বের করেছি, দুটো তিনটে ব্যাগ কিনেছি, দুটো বিছানার চাদর কেনা হয়েছে, সোফার ঢাকনা কিনেছি, আমার হাফ প্যান্ট কেনা হয়েছে, আর মেয়ের জন্য একটা গেঞ্জি কিনেছি, একটা জলের।
এটা গড়িয়াহাটের গিফট, গড়িয়াহাট গেছিলো, সব গিফট করছে। এগুলো সব গড়িয়াহাট থেকে কিনে এনেছি। এই সবে আসলাম বাড়িতে, এসে এবার সব কার যার যার জিনিস, এবার চপ এনেছিলাম, চপ খাওয়া হচ্ছে। এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, বিনস কেটে নিচ্ছি। তো আমরা গড়িয়াহাট গেছিলাম, তার সকালবেলা তো আমাদের সোনু তো কলেজে চলে গেছিলো, না কিছু খায়নি, দুপুরবেলা ভাতও খায়নি। এই দুপুরবেলা যেদিন না ভাত খায় সেদিন আমি রাত্রিবেলা করে এরম করে সবজি টবজি দিয়ে ভাত ভাজা করে দিই। তো পেঁয়াজও কেটে নিচ্ছি ঝিরি ঝিরি করে, ভাত ভাজা করে দিলে ভালো খায়, সারাদিন ভাত খায় না তো, তাই এইটা করে দিলে খেয়ে নেয়। এখানে সব রকম সবজি কাটা হয়ে গেছে। ডিম নিয়ে নিয়েছি, এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। সাদা তো তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। গড়িয়াহাট তো প্রথম গেলাম, তো এত হাঁটা এত হাঁটা কি বলবো, এই যে এই গলি ছেড়ে ওই গলি এরম হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, হ্যাঁ তার বন্ধ হয় না। আবার কতটা জায়গা জুড়ে জিনিসপত্র রয়েছে, আর এত সুন্দর সুন্দর জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেবে এরম একটা ব্যাপার। তো এদিকে আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপরে এদিকে হতে হতে তার
তো ভাত ভাজা হয়ে গেছে, তার সবশেষে একটুখানি গরম মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে নেড়ে চেড়ে সবশেষে ঘি দিয়ে নামিয়ে দেবো।
এখানে আমার ভাত ভাজা হয়ে গেছে।
এখন ভাজা হয়ে গেছে।
যা চলে যা, খেতে হবে না ওকে, আলাদা একটা বাটিতে দাও।
দশটা দশ এখন রুটি করছি রান্নাঘরে। এই যে রুটি করে নিচ্ছি, অল্প কটাই রুটি করব, পাঁচটা ছটা রুটি মতো করব। তো রুটি করছি এখন আমি। রুটি করতে করতে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। টাটা সবাইকে, দেখা হচ্ছে আবার একটা পরের একটি ভিডিওতে। টাটা।